একদম কম খরচে ছাদ বাগানে বড় সাইজের ঢালাই টব তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনারা দেখুন। কারণ আমরা জানি গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের টবের পরিধিটাও একটু বড় লাগে। তো আপনারা যদি এই রকম বড় মাপের একটি টব তৈরি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে আমি একটি 12 মাসি সজনা ডাঁটা গাছ ওই টবের মধ্যে রোপণ করব। আপনারা দেখছেন Roop Green 007 YouTube channel. Facebook থেকে দেখলে খোকন গাজী এই পেজটি আপনারা ফলো করে রাখুন।
দেখুন সেই টবটি আমি কিভাবে তৈরি করি। আমার ছাদের যে কোনা আছে কর্নার, সেই কর্নারে আমি ঢালাই টবটি তৈরি করব। তো দেখুন এখানে এই ঢালাই টবটি তৈরি করব, যার কারণে 1 ফুট উপর থেকে আমি একটি গ্রুপ কেটে নিয়েছি। এবারে এখানে একটি আমি 2 ফুট বাই 2.5 ফুটের 2 বাই 2.5-এর একটি ব্ল্যাকস্টোন নিয়েছি। ব্ল্যাকস্টোনের কোনাটা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি করে আমরা কেটে নিয়েছি। এখানে একটি পিলার করব, পিলারের উপরে এই পাথরটা দেব, দিয়ে তারপরে আমি এই টবটি তৈরি করব। টবটি কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে। ঢালাই টব তৈরির জন্য সর্বপ্রথমে আমরা 1 ফুট উপর দিয়ে একটি করে গ্রুপ কেটে নিয়েছি 1 ইঞ্চি করে। এবার এর নিচে যে পজিশনটা আছে এটা আমরা প্লাস্টার করব এবং নেট সিমেন্ট করে দেব। আর এখানে একটি পিলার গাঁথনি করব। এখন আমরা প্লাস্টারটা করে দেব। প্লাস্টার করে এটা সম্পূর্ণ নেট সিমেন্ট করে দেব। এবারে আমরা প্লাস্টারটা করে নিয়েছি। এইবারে সিমেন্ট ঘোলা দিয়ে আমরা ডেটোটা করব। প্লাস্টারটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখন ডেটো করব।
আমরা এখানে যে বালি মশলাটা ব্যবহার করেছি তার রেশিওটি হলো 4 কড়া বালি 1 কড়া সিমেন্ট, অর্থাৎ 4-1 ভাগে আমরা মশলাটা তৈরি করেছি। তো দেওয়ালটা আমাদের ভিজা আছে বলে একটু টানতে সময় লাগছে, প্লাস্টার করে দিয়ে একটু সময় ওয়েট করবেন, তারপরে এই কাজটি করবেন। এবারে আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি পিলার গাঁথনি করে নেব, যার হাইট থাকবে 1 ফুট। অর্থাৎ যে লেভেলে আমরা দেওয়ালে গ্রুপ কেটেছি ঠিক সেই লেভেল অনুযায়ী আমরা এখানে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি পিলার গাঁথনি করে নেব এবং এর চার সাইডে আমরা প্লাস্টার করে দিয়ে নেট সিমেন্ট করে দেব। ছাদে আমরা বড় মাপের যখন টব এক জায়গায় রেখে দেই তখন সেই জায়গাটা সবসময় ভিজা থাকে, সহজে শুকাতে চায় না। তো তার ফলে আমাদের ছাদ ড্যাম হয়ে যাওয়ার একটি ভয় থাকে। তো এইভাবে যদি আপনারা ওয়ালের সঙ্গে এই ঢালাই টবগুলি একবার তৈরি করে নিতে পারেন, এটা লাইফ টাইম সহজে এটা নষ্ট হবে না এবং আপনার ছাদ সবসময় সুরক্ষিত থাকবে। তো একটু খরচা হলেও যদি আপনারা পারেন এইভাবে টবগুলো করে নেবেন। আর এই টবের চার সাইডে আমি কিন্তু মার্বেল বা টাইলস দিয়ে দেবো, দেখতেও সেটা খুব সুন্দর লাগবে।
দেখুন বন্ধুরা, এটা ফিনিশিং করছি, তো ফিনিশিং করারও সময় পাচ্ছি না। আকাশে ওয়েদার দেখুন, বৃষ্টি চলে এসছে প্রচণ্ড জোরে, যার কারণে এটা ফিনিশিং করতে পারছি না কোনো রকম। এবারে এই যে ব্ল্যাক স্টোনটা আছে, এই ব্ল্যাক স্টোনটা এর উপরে আমি বসিয়ে দেবো এখন। দেখুন ব্ল্যাক স্টোনটা এখন আমি বসিয়ে দিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি চলে এসছে। আর আকাশে ওয়েদারটা দেখুন প্রচণ্ড মেঘ করেছে। তো যাই হোক, আমি নিচের পজিশনটা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, সামনের এইটা শুধু ফিনিশিং করতে পারলাম না। এখন স্পিড লেভেল দিয়ে আমরা ঢালটা দেখে নেবো কোন দিকে আমাদের ঢাল আছে, তো সেইভাবে এটাকে আমরা লেভেলিং করে এইটাই বসিয়ে আপাতত এখন রেখে দেবো। তারপরে উপরে কাজটা আমরা একটু পরে করব, অর্থাৎ বৃষ্টি থেমে যাওয়ার পরে কাজটা করব।
তো আমি এখানে 3 ইঞ্চি গাঁথুনি করছি, আপনারা চাইলে 5 ইঞ্চিও গাঁথুনি করতে পারবেন। তো এটা তৈরি হয়ে যাওয়ার পর দুই সাইড প্লাস্টার হবে, বাইরেটাতে টাইলস বসাবো এবং ভিতরেটাতে নেট সিমেন্ট করে দেব। এবার আপনারা 2 নম্বর পার্টে সেটা দেখতে পাবেন এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে আমার, আর ভিতরের সাইজ কত আছে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে 2 নম্বর পার্টে।